আমার না, আমার তো শ্বশুর জোর করে নিয়ে।
Well, my friends, good evening. And I'm going to share a case of mental grief. Then others, অন্যতম আছে। Patient is Lakshmi Das. Lakshmi Das না লক্ষ্মী বিশ্বাস? Lakshmi Biswas is at about 35 years and has been suffering. কী কী রোগ হয়েছে আপনার? মানে ব্যথা বেদনা নাকি স্কিন ডিজিজ? ব্যথা বেদনা। তো has been suffering from arthritis কত বছর ধরে?
ব্যথা এই 5-7 বছর হতে গিয়েছে মাজার ব্যথা।
From 4-5 years. So case taking করেছিলাম এবং জুনিয়র ডাক্তার বন্ধুরা, তোমাদের শেখানোর জন্য this is the quiz এবং এক্সিলেন্ট আমরা বলতে পারি যে ছবির মতন মেডিসিন, একদম ছবির মতো মেডিসিন, এত সুন্দরভাবে অল্প ভিতর মিলে যাবে এটা আশা করা যায় না। অবশ্য আমাদের টোটাল কেস টেকিং করতে অনেক সময় লেগে যায়, এই যে খাতার পর খাতা লেগে যায়, খাতার পর খাতা লেগে যায়, কিন্তু এই যে অল্পর ভিতরে লক্ষ্মী বিশ্বাসের এত সুন্দর একটা কেস মিলে গেল। জুনিয়র ডাক্তার বাংলাদেশ 64 জেলা এবং ভারতের আসানসোল, বীরভূম, বারাসাত এবং দীঘা, শিলিগুড়ি থেকে উজ্জ্বল এবং দোলখোলা থেকে আতিক, মুর্শিদাবাদ থেকে তৌফিকুল ইসলাম, যারা দেখে থাকো তোমাদের জন্য and others. A patient is extreme hot, extreme with something chilly আছে, desire for salt and sour and thirst 2+, irritable temperament, consolation aggravates, disappointed love or silent grief, sun heat intolerable. একদম ছবির মতন, রোদ লাগলে অসহ্য, রোদ নিতে পারে না, সাইলেন্ট গ্রিফটা আছে, disappointed love and irritable temperament, রাগ বেশি, তাই রাগ বেশি এবং রাগের সময় সান্ত্বনা দিলে রাগ বাড়িয়ে যায়, রাগ বেড়ে যায়, পিপাসা, পিপাসা বেশি অ্যান্ড থিনলি ইমাসিয়েটেড।
পিপাসা আছে।
যদি ABS, appearance of the body structure thinly emaciated, গরম, পিপাসা বেশি, রাগ বেশি, রাগের সময় সান্ত্বনা বেড়ে যায় অ্যান্ড সান হিট ইন্টলারেবল, ওই যে সান হিট ইন্টলারেবল, রোদ লাগলে সহ্য না, তাই না? সো ছবির মতন মেডিসিন, ছবির মতন। Which medicine do give on this patient? Tell me. অবশ্য আমরা একটা মেডিসিন দিয়ে দিচ্ছি। আমার এপাশে কাজল, এইটা সজল আছে। সজল, কি মেডিসিন আসতেছে?
Sodium chloride.
Sodium chloride. Sajal sodium chloride বলছে। তো আমি প্রেসক্রিপশন একটা করতেছি, ইভিনিং টাইম, শেষ টাইম, চেম্বার থেকে চলে যাব। তো যাই হোক, which medicine do you give on this patient? What do you think? ছবির মতন।